কলেজের শিক্ষার্থীদের GPA 5-এর পরিমাণ যথেষ্ট ভালো এবং আমরা সকলেই আনন্দিত, উল্লসিত এবং আমরা আশা করব যে অতীতের যে ধারাবাহিকতা ছিল সেই ধারাবাহিকতা রক্ষা করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এ পর্যায়ে আজকের ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ সালাউদ্দিন স্যার। আমি সালাউদ্দিন স্যারকে ফলাফল ঘোষণার জন্য বিনীতভাবে অনুরোধ।
আল্লাহ তাআলার অশেষ রহমতে একটি প্রতিকূল পরিবেশের ভিতরে যখন আমাদের এই শিক্ষার্থীরা যারা এবার এসএসসি পরীক্ষায় সাফল্য দেখিয়েছে, তারা জানতো না যে যখন তারা নাইনে লেখাপড়া করেছে তারা জানতো না যে তাদেরকে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই শিক্ষার্থীরা তারা নানা ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে এসে বোর্ড পরীক্ষার মতন একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে অত্র প্রতিষ্ঠানের ফলাফল অবশ্যই একটি মাইল ফলকে পৌঁছেছে। শিক্ষার্থীরা এখন পাশের হার 67%, আমাদের প্রতিষ্ঠানের পাশের হার 93.52%। সমগ্র বাংলাদেশে GPA 5 পেয়েছে 1,39,000। আমাদের এই প্রতিষ্ঠানে GPA 5 পেয়েছে 295টি, 296টি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার সহকর্মী বৃন্দদের, যারা অক্লান্ত পরিশ্রম করে বিনা পারিশ্রমিকে শিক্ষার্থীদের পাঠদান করেছেন এবং পরীক্ষা নিয়ে তাদেরকে সফলতা এনে দিয়েছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি অভিভাবকদেরকে, যারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে সন্তানদেরকে ভালো মানুষ গড়ে তোলার জন্য আমাদের কাছে দিয়েছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি সেই শিক্ষার্থীদেরকে যারা অক্লান্ত পরিশ্রম করে 2 বছরের কোর্স 1 বছরের।